কেমন হয়ে থাকে স্বর্গ ও নরক জানালেন যমলোক থেকে ফেরা কিছু কন্যারা। নমস্কার দর্শক বন্ধুরা, আমার হিন্দু ভক্তি ব্লগে আপনাদেরকে জানাই নমস্কার এবং সুস্বাগতম। বন্ধুরা, সকল মানুষ জীবনভর নিজের কর্ম করে থাকে, হতে পারে সেই ব্যক্তি ভালো অথবা খারাপ। আর জীবনের অন্তিম পর্যায়ে আসার পরে সেই ব্যক্তি এটা ভাবতে থাকে যে আমার এই জীবনে করা কর্মের জন্য স্বর্গলোক প্রাপ্ত হবে নাকি নরক। মানুষের মধ্যে এই প্রবৃত্তি থাকে যে মানুষ তার খারাপ কর্মগুলোকে ভালো কর্ম হিসাবে গুনতে থাকে, আর এটা ভেবেই প্রসন্ন হয় যে মরার পরে স্বর্গলোক প্রাপ্ত হবে। কিন্তু সেই মানুষটি ভালো করেই জানে যে কোনো মানুষ তার নিজের জীবনের কর্মের ফল নিজেই স্বয়ং ঠিক করতে পারে না, বরং মৃত্যুর পরে সেই ব্যক্তির কর্মফল নির্ধারণ করে স্বয়ং যমরাজ। আর তিনিই বলেন যে মানুষ তার জীবনে যে কর্মগুলি করেছে সেগুলি পুণ্য কর্ম ছিল নাকি পাপ কর্ম, আর এই কর্মগুলো অনুযায়ী সেই মানুষের স্বর্গ অথবা নরক প্রাপ্ত হয়। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন এটা ওঠে যে যদি কোনো মানুষের মৃত্যুর পর স্বর্গলোক প্রাপ্ত হয় তাহলে স্বর্গলোকে সে কোন কোন সুবিধা ভোগ করে, আর যদি কারো নরক প্রাপ্ত হয় তাহলে তাকে কেমন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। পদ্মপুরাণে বর্ণিত কথা অনুযায়ী একবার যমদূত কিছু কন্যাদেরকে ভুলবশত সময়ের পূর্বে যমলোকে নিয়ে চলে যান। কিন্তু যখন চিত্রগুপ্ত তাদের জন্মকুণ্ডলিতে মৃত্যুর লেখচোখা দেখেছিলেন তখন তিনি যমদূতদের বলেন, হে যমদূতগণ, তোমরা এটা কি করেছো? এই কন্যাদের আয়ু এখনো পূর্ণ হয়নি, এই জন্য এই কন্যাগুলিকে পুনরায় মৃত্যুলোকে ফিরিয়ে এসো। তখন এই কথা যে কন্যাগুলি জানতে পারলো তখন তারা যমদূতকে বললেন, হে ভগবান, আপনার এই ভুলের জন্য আমার পরিবার পরিজনদের যে কষ্ট ভোগ করতে হয়েছে তার বদলে আপনাকে আমাদের এই পুরো যমলোকটি দেখাতে হবে এবং এই যমলোক সম্পর্কে সবকিছু জানাতে হবে। আমরা সকলে তবেই পৃথিবীতে ফিরে যাব, না হলে এখানেই থাকবো। কন্যাদের এই সমস্ত কথা শুনে যমদূত অত্যন্ত ঘাবড়ে গেলেন। সঙ্গে সঙ্গে যমদূতেরা দৌড়ে দৌড়ে যমরাজের কাছে গেল আর যমরাজকে তারা সকল কথা জানালেন। তখন যমরাজ তার দূতেদের কাছে জানালেন, তোমরা যখন ভুল করেছো তখন এর প্রায়শ্চিত্ত তোমাদেরকেই করতে হবে। এই ভুলের প্রায়শ্চিত্ত রূপেই তোমাদের ওই কন্যাগুলোকে যমলোকে দর্শন করাতে হবে। যমরাজের কথা শোনার পর যমদূতদের পুনরায় কন্যাদের কাছে ফিরে এলেন। তারপর যমদূতেরা সেই কন্যাগুলিকে পুরো যমলোকটি দেখান। এরপর সেই কন্যাগুলি পৃথিবীতে ফিরে আসেন। পৃথিবীতে ফিরে আসার পর তাদের বন্ধু বান্ধব খুশিতে ও আনন্দে মেতে ওঠে। তখন তাদের বন্ধু বান্ধব ও আপনজনেরা তাদের কাছ থেকে যমলোক সম্পর্কে জানতে চায়, যার বর্ণনা কন্যাগুলি এইভাবে করেছিলেন। কন্যাগুলি বলেছিলেন, যমলোকের বাতাবরণ খুবই ঘর ও ভয় উৎপন্ন, খুবই ভয় উৎপন্ন করে। সবসময় গর্বে থাকা মানুষ, বৃদ্ধ, স্ত্রী, পুরুষ অথবা নপুংসক সব রকম জীবকেই ওখানে যেতে হয়। সেখানে চিত্রগুপ্ত তার সহকারীদের নিয়ে শুভ ও অশুভ ফল নির্ধারণ করে। পৃথিবী লোকে শুভ কাজ করা ক্রমল হৃদয় তথা দয়ালু পুরুষ আছে, তারা সামান্য মার্গে যমলোক যান। নানা প্রকারের দান, ধ্যান ও ব্রতর মধ্যে সংলগ্ন থাকা স্ত্রী পুরুষ দিয়ে সূর্যনন্দনের নগরী ভরে থাকে। মাঘ স্নান করণীয় লোক সেখানে বিশেষরূপে শোভিত হয়।
ধর্মরাস্তার অধিক সম্মান করে থাকেন। সেখানে তার জন্য সব রকমের ভোগ সামগ্রী সুলভ হয়। মাঘ স্নানে মন লাগানো ব্যক্তিদের কোটি কোটি হাজার বিমান অর্থাৎ উড়ন্ত রথ সেখানে শোভা পায়। এই পূর্ণ আত্মা জীবদের বিমানে করে আসতে দেখে সূর্যনন্দন নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে পড়ে। নিজের সহকারীদের সঙ্গে গিয়ে সেই সকল পূর্ণ আত্মাদের আগমনী করে। তারপর সেই সকল পূর্ণ আত্মাদের সেই বিমানে করে স্বর্গে পাঠিয়ে দেওয়া হয়। স্বর্গলোকের কোনো তুলনা হয় না। স্বর্গলোক সমস্ত প্রকারের দিব্য ভোগ করা পরিপূর্ণ। এইভাবে সূর্যনন্দনের অনুমতি নিয়ে পূর্ণ আত্মাগুলি স্বর্গলোকে যায়। আর অন্যদিকে খারাপ কর্ম করা, দান ধর্ম পালন না করা ব্যক্তিদের আত্মা অত্যন্ত খারাপ রাস্তা দিয়ে যমলোকে যমরাজের কাছে পৌঁছে যায়। যমরাজের নগর অনেক রূপে স্থিত, তার বিস্তার চারিদিকে 46,000 ওজনে রয়েছে। পুণ্যকর্ম করা ব্যক্তিগুলি এটি খুবই নিকট থেকে জানেন, কিন্তু পাপ কর্ম করা ব্যক্তি এই মার্গ থেকে অত্যন্ত দূরে রয়েছে। এই মার্গ কোথাও অসংখ্য কাঁটা দিয়ে ভরা থাকে, কিংবা কোথাও বালি এবং নুড়ি কাকর দ্বারা, আবার কোথাও পাথরের এমন টুকরো বিছিয়ে থাকে যে যার কিনারা তরোয়ালের মতো ধারালো হয়ে থাকে, আবার কোথাও কোথাও লোহা সূচার ও সূচের মাধ্যমে সারা মার্গ ঢাকা থাকে। শুধু তাই নয়, কোথাও আবার রাস্তায় জ্বলন্ত অগ্নিশিখা পড়ে থাকতে দেখা দেয়। এইরকম মার্গ দিয়ে পাপী জীবদের দুঃখিত হয়ে যেতে হয়। এছাড়া এই মার্গ কোথাও কোথাও দেবে থাকা হিম দ্বারা আচ্ছাদিত থাকে, কোথাও আবার এমন বালু ভরা থাকে যেখানে চলতে থাকা জীবের কণ্ঠ পর্যন্ত বালু চলে আসে। আবার কোথাও গরম জলের উপর দিয়ে কিংবা কোথাও আগুনের উপর দিয়ে যমলোকের রাস্তা ব্যাপ্ত হয়ে থাকে। এই সকল কিছুর পীড়া সহ্য করে পাপী জীবের আত্মা যমলোকে যায়। কোথাও আবার অত্যন্ত ধারালো অস্ত্রশস্ত্রের বৃষ্টি হয়। এরপর যখন এইসবের পীড়ার ফলে পুরো শরীর কেটে ছিঁড়ে যায়, তখন লবণ মিশ্রিত ঝর্ণার মতিধারা জল ধারা হয়, ঢালা হয় সেই সকল পাপী জীবের উপর। এই প্রকার কষ্ট সহ্য করেই তাদের যেতে হয়। কোথাও অত্যন্ত ঠান্ডা, কোথাও রুখি, আর কোথাও কঠোর বায়ুর চারিদিক থেকে ধেয়ে আসে সেই পাপী জীবদের ওপর। এইভাবে সেই মার খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে, কেউ সাহারা দেওয়ার মতো পাশে থাকে না। এই নরক চারিদিক থেকে দুর্গম ও নির্জন, সেখানে অন্ধকারই অন্ধকারে ভরা থাকে। এটি মহা কষ্টদায়ক ও সব প্রকার দুঃখের আশ্রয়। এই রকম রাস্তা দিয়েই যমের আজ্ঞা পালন করা ভয়ঙ্কর যমদূত দ্বারা সমস্ত পাপ পরায়ণ জীবদের বলপূর্বক নিয়ে যাওয়া হয়। যমলোকে পাপী জীবদের আত্মা শরীর থেকে দুর্বল আর ভয়ে ভীত হয়। তাছাড়া শ্রদ্ধার পথে চলতে থাকে পাপীদের আত্মা। এইরকম জীবদের আত্মার বাহু ঘুরিয়ে পেছন দিকে বেঁধে দেওয়া হয়। আবার কিছু জীবদের আত্মা বাহু ঘুরিয়ে পেছন দিকে বেঁধে তো দেওয়া হয়, আবার গলায় যমদূতদের আর লোহার বেরিয়ে পড়ি তাদেরকে পশুর মতো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়।
এই সমস্ত কিছুর ফলে সেই পাপী আত্মাগুলি অত্যন্ত ক্ষুধার্ত হয়ে অন্ন জল চাইতে থাকে। সূর্যদেবের প্রবল কিরণ থেকে বাঁচার জন্য ছায়ার প্রার্থনা করে, আর অত্যন্ত হিমশীতল থেকে বাঁচার জন্য অগ্নি চেয়ে থাকে। যেহেতু সেই পাপী জীবাত্মা কোনোদিন কোনো সময় দান ধর্ম করেনি, সেই কারণে তারাও সেই সময় যেগুলি চেয়ে থাকে সেগুলি পায় না। এইভাবে অত্যন্ত কঠিন পথ দিয়ে যাত্রা করার পর যখন তারা প্রেত লোকে গিয়ে পৌঁছায়, তখন যমদূত সেই পাপী জীবাত্মাগুলিকে যমরাজের সামনে নিয়ে হাজির হয়। তখন যমরাজ ও চিত্রগুপ্ত সেই পাপীদেরকে ধর্মযুক্ত বাক্য দিয়ে বোঝায় যে হে ছোট কর্ম করা পাপী, তুমি অন্যের ধন লুট করেছো আর নিজের সুন্দর রূপে গর্ব করে পরস্ত্রীদের সঙ্গে ব্যভিচার করেছো। মানুষ নিজে নিজেই যে কর্ম করে থাকে তা সে স্বয়ং ভোগ করে। তাহলে তোমরা নিজেই কষ্ট ভোগ করার জন্য এই পাপকর্ম কেন করলে? আর এখন নিজের কর্ম অনুযায়ী ফল ভোগ করার সময় তোমরা তাহলে এইভাবে সন্তপ্ত কেন হচ্ছ? এ কথা বলতে বলতেই যমদূতেরা কিছু রাজার আত্মা নিয়ে যমলোকে পৌঁছায়। যখন যমরাজ দেখলেন বা বললেন, দেখো পাপী আত্মারা, এই রাজাগুলিও নিজের খারাপ কর্মের জন্য পীড়িত হয়ে আমার কাছে এসেছে। এই দুরাচারী রাজারা নিজেদের প্রজাদের সর্বনাশ করেছিল। অল্প সময়ের জন্য রাজা হয়ে এরা নিজের রাজ্যে ঘোর পাপ করেছে। এরা রাজা হওয়ার পর নিজেদের প্রজাদের উপর ঘোর পাপ করে যে দণ্ড দিয়েছেন, সেই কারণেই তারা এখন এই সময় এই কর্মের ফল ভোগ করতে এখানে এসেছে। এখন এই রাজাদের কাছে জিজ্ঞাসা করো, কোথায় সেই রাজ্য আর কোথায় বা সেই রানী যার জন্য তারা এই পাপগুলি করেছিলেন। এই প্রকার রাজাদের সঙ্গে ধর্মে কথা বলার পর ধর্মরাজ নিজে দূতদের বলেন, তুমি এই রাজাদের ধরে নিয়ে যাও আর ক্রমশ নরকের আগুনে ডুবিয়ে এদের শুদ্ধ করো। তখন সেই দূতগুলি রাজাদেরকে ঘুরিয়ে নিয়ে তাদের পা ধরে উপরে তুলে দিল। তারপরে সেই পাপী রাজার আত্মা গরম শিলাকুণ্ডের উপর ছুঁড়ে ফেলে দিলেন। তারপরে সেই পাপী রাজার শুদ্ধির জন্য তাকে নরকের সমুদ্রে ফেলে দেওয়া হয়। এই পৃথিবীর নিচে নরকের 28টি কুঠি রয়েছে। তা সপ্তম তলের ভিতরে ভয়ঙ্কর অন্ধকারে স্থিত রয়েছে। এর মধ্যে প্রথম কুঠির নাম ঘোড়া এবং তার নিচে সুঘোড়ার অবস্থান। তৃতীয়ত রয়েছে অতি ঘোড়া, চতুর্থত মহাঘোড়া আর পঞ্চম কুঠিটি হলো ঘোররূপী। ষষ্ঠত রয়েছে তরল তারা, সপ্তমত ভয়ানক, অষ্টমত কালরাত্রি, নবমত ভয়োৎকটা, তার নিচে দশম কুঠি হলো চান্ডা আর তারও নিচে মহাচান্ডা। দ্বাদশ কুঠিটির নাম হলো চন্দ্রকোলাহলা আর তারপরে রয়েছে প্রচণ্ডা, নরনায়িকা, করালা, বিকরালা আর বজ্রা। তিনটি অন্য নরকের সঙ্গে বজ্রার 20টি সংখ্যা রয়েছে। সব মিলিয়ে 140টি নরক মানা রয়েছে। এইসবের মধ্যে পাপী মানুষদের নিজের নিজের কর্ম অনুযায়ী যমদূত দ্বারা নিয়ে যাওয়া হয়, আর যতক্ষণ পর্যন্ত তারা কর্মের ভোগ সম্পূর্ণ না হয় ততক্ষণ তারা সেখানেই পড়ে থাকে। এই প্রকারে কেলা সহ্য করে যখন এই আত্মাগুলি কষ্ট সহ্য করে এই আত্মাগুলি শুদ্ধ হয়ে যায়, আবার তখন আবারও এই পৃথিবীতে এসে তারা জন্ম নেয়। আর নানা প্রকারের দুঃখ ভোগ করার পর পাপী জীব কীটপতঙ্গ হিসাবেই জন্ম নেয়। তারপর কীটপতঙ্গ থেকে তারা পাখি হিসাবে জন্ম নেয়। পাখি হিসাবে জন্ম নিয়ে কষ্ট ভোগ করার পর মৃগ অর্থাৎ হরিণ জনিতে তাদের জন্ম হয়। সেখানে দুঃখ ভোগ করার পর অন্য পশু হিসাবে জন্ম নেয়। এইভাবে শেষমেশ গরুর জনিতে এসে জন্ম নিয়ে মরার পরে মনুষ্য জনিতেই জন্ম নেয়। এরপর কন্যাগুলি বলেছেন, হে মাতা, আমরা সবাই ধন্য, আমরা এই পবিত্র ভারতবর্ষে জন্মেছি বলে এটা অত্যন্ত ধন্য। এর মধ্যেও হাজার হাজার জন্ম নেওয়ার পর পুণ্যরাশির সঞ্চয় থেকে কদাচিৎ কখনো জীব মনুষ্য জনিতে জন্ম নিতে পারে, কিন্তু যে জীবাত্মা এই ভারতবর্ষে মাঘ মাসে প্রাতকালের স্নানের মধ্যে তৎপর থাকে, তাদের মধ্যে কিছুই অসম্ভব নয়। তাদের এখানেই পরম মোক্ষ লাভ হয় আর পর্যাপ্ত ভোগ সামগ্রীও সুলভ হয়। ধন্যবাদ।